সোনা, এই দেখো তোমার রিমোট কন্ট্রোল গাড়ি, কে কিনে দিল?
দাদু।
দাদু নেয়নি, দিদুন এনে দিয়েছে, দিদুন কিনে দিয়েছে। দাঁড়াও, ব্যাটারি নেই এখানে, একটা ব্যাটারি, দুটো ব্যাটারি লাগবে, এখানে একটা ব্যাটারি আছে, এই তিনটে ব্যাটারি লাগানো হয়েছে। দিদুন ব্যাটারিটা আনুক, তারপরে গাড়িটা চালিয়ে দেখাবো, ঠিক আছে? তোমার পছন্দ হয়েছে গাড়িটা? অনেক দিন আগে এনেছে তো তোমাকে দিইনি, ইচ্ছা করি যে তুমি ভেঙে দেবে। এখন তুমি একটু যেহেতু বড় হয়েছ। ও দাঁড়াও, ব্যাটারিটা আনুক, এখানে লাগাই, তারপরে চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? দেখেছিস রিমোট কন্ট্রোল গাড়ি দেখেছিস? দাঁড়া, আমি তোকে নামিয়ে দিচ্ছি। এই দেখো, ওইদিকে যাও। হ্যাঁ, নিয়ে ওই সুইচটা টেপো। এ দেখো এই সুইচ, হ্যাঁ এইগুলো টিপবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে, আবার ব্যাক করো না, ব্যাক করো, ব্যাক করো, টেপো, এই সুইচটা টেপো, টেপো। এই দেখো, আবার টিপে ধরে থাকো। এই যা, খাটের তলায় ঢুকে গেছে, যা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কি হবে এবার? যা দে আমাকে, দে আমার কাছে নিয়ে আয়, নিয়ে আমার কাছে নিয়ে আয়। দে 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 দে, ওই দে গাড়ি, ওখানে আলো জ্বলছে, দেখতে পেয়েছিস? দে আমাকে দে। দাঁড়া
তুলে দিতে গাড়ি।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ দে, গাড়ি চলে এসেছে। ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই হাতে করে কেন চালাচ্ছিস? ছাড়, রিমোট কন্ট্রোল। তুমি একটু সরো, সরো, একটু সরো গাড়িটা। আচ্ছা হ্যাঁ না, তোমার রিমোট কন্ট্রোল গাড়ি, তুমি এবারে চালাও। মা যেটা টিপতে দিলাম ওটা টেপো। হ্যাঁ, ওরে বাবারে, আস্তে আস্তে গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছিস তুই।
আবার নিয়ে এসো।
এ কি ওরম করে নয়, তোমাকে দেখালাম যে, এই যে দেখিয়ে দিয়েছিলাম যে তোমাকে এরম করে ব্যাক করতে। এই দেখো ব্যাক হলো, নিয়ে এবারে এই দেখো এইদিকে যাবে, এবার দেখো, ওই দেখো না,
গাড়িতে এটাই।
যাবে, চালাও, আস্তে করে টিপে ধরে থাকুন, আস্তে করে। হ্যাঁ গাড়ি, হ্যাঁ গাড়িটা ধরে টানো, রিমোটটা ধরে চালাও, রিমোটটা নিয়ে, ওটা ওরম করে চলে না, রিমোট চলে, সাহায্য চলে। আস্তে দিল, হ্যাঁ এই তো,
এটা কি এটা?
ওটা খুলে গেল, তুমি খুলে দিলে। তোমাকে তো এই জন্য আমি দিই না, তোমাকে তো এই জন্যই আমি দিই না বাবু, তুমি তো সব নষ্ট করে দাও না, তুমি দামি জিনিস নষ্ট করে দেবে। দেবো, আর একটু বড় হওয়া নিয়ে তখন আবার নষ্ট করবে না, ঠিক আছে? দাঁড়া, এটা লাগিয়ে দিই। বেশ না, চালাও গাড়ি চালাও।
চালাও চালাও, রিমোট দিয়ে চালা, রিমোটে চালা, রিমোটে টেপো রিমোটটা।
না, রিমোটের সাহায্যে চালাও, রিমোটের সাহায্যে।
হ্যাঁ,
ওরে বাবা, আমাকে ধাক্কা দাও।
আবার গোল করো, আবার গোল করো, ব্যাক করো, ব্যাকটা দেখিয়ে দে,
হ্যাঁ আবার এটা ঘোরা, ঘোরা।
ব্যাক করো।
ওরে বাবারে, গোল হয়ে ঘুরছে তো আবার।
না না।
হুম, না ঘোরা, আস্তে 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 আস্তে। ওরে বাবা, কি টিপছিস রে? দুটোকে একসঙ্গে টিপছি, গোল হয়ে ঘুরছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। ভাল লাগছে? মজা লাগছে? মজা লাগছে?
এইটা কি সুন্দর ঘুরছে দেখ।
ভেঙে যাবে ও, এত এত অ্যাক্সিডেন্ট করলে গাড়ি ভেঙে যাবে না?
ওদের আলো জ্বলছে দেখ কতগুলো শোনা। ওটা বড় হলে চালাবে না। এ বাবা আমাকে ধাক্কা দিতে এসেছে রে।
এ রে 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 রে, নিয়ে যাও এদিকে, নিয়ে যাও, নিয়ে যাও।
নিয়ে যাও, নিয়ে যাও, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, নিচে টেপো টেপো টেপো। পরে করে যাচ্ছে।
আচ্ছা, হাতে করে,
হাতে করে সরিয়ে যা। রিমোটে সরা শোনা, রিমোটে সরা। হ্যাঁ, রিমোটে সরে যাবে দেখ। রিমোটে টেপো টেপো। হ্যাঁ, বলো এদিকে যা সোজা। হ্যাঁ, না টিপে দে।
হাতে করে ঘুরিয়ে দিচ্ছি।
রিমোট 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 কত আলো দেখ।
রিমোটে করে, রিমোটে করে।
রিমোটে টেপো। গোল হয়ে গেছে। চালা চালা। আচ্ছা, হাতে করে করতে হবে না, রিমোটই হবে, বুঝলি তো? আবার টিপে দাও। হাতে নাই, টেপ দেখ চলে আসবে, টেপ।
যে সুইচটা দেখিয়ে দিলাম ওই সুইচটা টেপো,
ওই যে সুইচটা মা দেখালো, ওইটা টেপ। মা যেটা দেখালো, টেপো টেপো, চলে যাবে, টেপো। গাড়ি নিয়ে যাচ্ছে।
হাতে করে। তারটা তো ধরে টেনো না জানো।
টাটা টেনো না, ছিঁড়ে যাবে না। হ্যাঁ, নামা, আস্তে করে রাখো। হ্যাঁ, আলো জ্বলছে। দাও আবার রিমোট দাও।
দরজাটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, কেন কালী পুরো দরজা
দাও, গরম করছে। ও গাড়ি চালাবে খালি। ওই দরজাটা তোকে কি ডিস্টার্ব করে? দরজাটা খালি বন্ধ করে দিবি। তুই তো রয়েছিস এইখানে। পিছা পিছা, আমাকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, পিছা। কে কিনে দিল? দাদু নয়, দিদুন। দিদুন কিনে এনে দিয়েছে। দিদুন আজকে 2 বছর 1 বছর আগে কিনেছে, এটা কিনে রেখে দিয়েছিল। কিছু হাত দিও না, বন্ধ করে দেবে। আবার রেখে দিই কেন বেটা? নিয়ে আবার বিকালবেলা চালাবো আমরা। চালাবে? চালাও।
মুদি চালাবো।
চালাও।
আমার কাছে
স্নান করি বা জল
বল বাবা।
আবার করো গা, যাও। তোকে দেখাচ্ছি বলে আবার করো গা। বলো, তোকে দেখাচ্ছি বলো।
1, 2, 3, 4।
গাড়িতে ভেঙে যাচ্ছে। মা, তুমি চলে আয়, চলে আয় তো তাড়াতাড়ি।
কোথায় যাবো বাবা?
আমি গাড়িটা ভরে দেবো, কালকে নেবো।
ভরে কালকে নেবে? আচ্ছা চলো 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 চলো, গাড়িটা ভরে দেবো, চলো।
গাড়ি ভরে দিই।
আমার সোনা ছেলে, কত ভালো ছেলে দেখেছো? ভরো বাবা,
গাড়িতে চলছে,
গাড়িটা ভরে দাও, নিয়ে আবার কালকে নিয়ে খেলা করবো না, এখন ভাত খেয়ে নিই, দাঁড়াও বক্সটা এনে দিই, দাঁড়াও। নাও বক্সটাতে ভরে দাও। ওটা বন্ধ করে দেবো? পারবে? আমি করে দেবো, দাঁড়াও। হ্যাঁ বন্ধ করে দিয়েছি, হয়েছে। এবারে বক্সটা এনে ভরে দাও, ভরে দাও বক্সটাতে। বলো কালকে নিয়ে খেলবো আবার, না না বিকেলে খেলবো আবার, চোখে খোঁচা লেগে যাবে দেখো।
গাড়িতে
হুম পারবে? হুম, আমার সোনা কত ভালো ছেলে দেখেছো?
বসতে ঢুকিনি।
হ্যাঁ রিমোট ঢুকি দাও, দাঁড়া পারবে? হ্যাঁ ঢুকিয়ে দাও, দাঁড়াও আমাকে দাও। এরকম থাক, এরকম থাক আপাতত, দিদুন এসে তখন ঠিক করে দেবে। এখন এগুলো তারগুলো ঢুকিয়ে দাও। হ্যাঁ ব্যাস ব্যাস, চলো হয়ে গেছে। থাক না বেটা, রেখে দিই গা।
গাড়ি,
হুম রেখে দিই না, না এটা তোমার গাড়ি।
ও দিদির গাড়ি, আমার গাড়ি।
হুম রেখে দিই,
আমি খেলা করে খেলা করে আমি
খেলা করবো আবার পরে খেলা করবো, এখন রেখে দিই। আর এইখানটাতে ছিল না, এইখানটাতে রেখে দিই না, আবার পেরে দেবো আবার।
আমি আমি আমি
শোনো আবার খেয়ে নাও, খেয়ে নিয়ে আবার পেরে দেবো। এত মিকি মাউসটাকে একটু সরাই এদিকে, খেয়ে নাও নিয়ে আবার পেরে দেবো। এখন লাগ পুতুল নিবি?
পুতুল।
পুতুল ওইখানে দেবো। চ, সেই সাদা রঙের একটা তোমার জন্য খরগোশ কিনে এনেছি না, সাদা রঙের কি সুন্দর দেখতে, ওই সাদা রঙের খরগোশটা।
মা, ও পুতুলকে
ওইটা নোংরা হয়ে গেছে, দেখো কত ধুলো, দেখো কত ধুলো না, ওটা নোংরা হয়ে গেছে, ওটা থাক।
ও গাড়িতে নেই।
গাড়িটা দেবো তো, খেয়ে নেবে, চলো নিয়ে দেবো আবার, ঠিক আছে?